বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ এই মুহূর্তে মধ্য ভারতে অবস্থান করছে। তবে এই নিম্নচাপ আস্তে আস্তে শক্তি হারাচ্ছে এবং শক্তি হারালেও বিশাখাপত্তনমের উপকূল, ভুবনেশ্বরের উপকূল, সেই সাথে বিহার, ঝাড়খণ্ড, ধানবাদ এবং আমাদের দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে কিন্তু এই মুহূর্তে দমকা বাতাস বইছে এবং কোথাও কোথাও এই বাতাসের সাথে মেঘ জমাট বেঁধে কিন্তু অস্থায়ীভাবে ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হচ্ছে। তো আমাদের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে এই দক্ষিণবঙ্গে এই নিম্নচাপের প্রভাব আর কতদিন থাকবে বা এই দুর্যোগ কতদিন পর চলে যাবে আমাদের বঙ্গ থেকে। তো সুপ্রিয় সুধী দর্শক, আজকে হচ্ছে 3রা অক্টোবর শুক্রবার। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। স্যাটেলাইট মুড থেকেও সেম একই অবস্থা দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের উপরে মেঘ রয়েছে, তবে সবথেকে বেশি মেঘ রয়েছে বিহার, ঝাড়খণ্ডের উপরে এবং কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় এই মুহূর্তে মেঘাচ্ছন্ন রয়েছে এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে মেঘাচ্ছন্ন রয়েছে, যেটা দেখা যাচ্ছে স্যাটেলাইট মুড থেকে। তো এবার চলুন আমরা দেখে নিই বৃষ্টিপাত কবে নাগাদ শেষ হবে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের কেমন সতর্কবার্তা থাকছে। তো এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে সবথেকে বেশি বৃষ্টিপাত রয়েছে যেখানে কিন্তু নিম্নচাপের কেন্দ্রস্থল রয়েছে কোরবা বলে একটি জায়গায় সেখানে। তো যাই হোক, আমাদের দক্ষিণবঙ্গের যে জোন আমরা দেখতে পাচ্ছি এই জোনে দুপুরের পর থেকে কিন্তু মেঘ এরকমই থাকবে যেরকমটা এখন দেখতে পাওয়া যাচ্ছে। তবে আবহাওয়ার একটু অবনতি হতে পারে, কীরকম যে ঝিরিঝিরি বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা যেতে পারে বিকেলের পর থেকে। সেই সাথে কিন্তু গোটা বাংলাদেশেও সেম একই অবস্থান তৈরি হবে। তবে রাত্রিতে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে না, তবে আকাশ মেঘলা থাকবে। পাশাপাশি আপনাদেরকে উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটটিও জানিয়ে রাখি। তো উত্তরবঙ্গে কিন্তু আজ থেকে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে কিন্তু বাংলাদেশেও বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। আগামীকাল শনিবারও কিন্তু দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, আকাশ কিন্তু মেঘলা থাকছে। তো আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, মার্কিং করে দেখাচ্ছি। সেই সাথে বাংলাদেশের রংপুরে বৃষ্টিপাত থাকছে এবং গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল সকালবেলাতে। তবে দুপুরের দিকে যেটা দেখা যাচ্ছে, দুপুর ও বিকেলের দিকে কিন্তু আগামীকালকেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গে। তবে রাত্রিতে কী অবস্থান থাকছে, রাত্রিতে কিন্তু দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে একটু মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তবে বৃষ্টিপাত সব থেকে আমরা কিন্তু বেশি দেখতে পাচ্ছি আগামীকাল রাত্রিতে উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল, যেমন মালদা, পুরুলিয়া, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কোচবিহার এই সমস্ত অঞ্চলে এবং সিলেটের কাছে কিন্তু বাংলাদেশে একটু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। কাল দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত বিকেলের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে, তবে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়াতে থাকছে ভারী বৃষ্টিপাত এবং দুই দিনাজপুর, মালদায় থাকছে ভারী বৃষ্টিপাত, বাংলাদেশের রংপুরে থাকছে ভারী বৃষ্টিপাত এবং দার্জিলিংয়ে থাকছে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আগামী রবিবারের জন্য। তবে দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রিতে আবহাওয়া মোটামুটি পরিষ্কার হয়ে যাবে, তবে আকাশ কিন্তু পরিষ্কার তেমনভাবে বলা যাবে না, বৃষ্টিপাত কিন্তু থাকবে। তবে আমাদের এই বিষয়টা হচ্ছে যে আকাশ কবে থেকে পরিষ্কার হবে। তো প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে আগামী মঙ্গলবারেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে বা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে। তো বুধবারের দিনে কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে বৃষ্টিপাত বা মেঘাচ্ছন্ন। তবে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপাতত যে এই মেঘ কবে পরিষ্কার হবে এখন কিন্তু অনিশ্চয়তা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, খুব সংক্ষিপ্ত আপডেটটা দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।